সোজা সেতু মাঝ বরাবর বেঁকে কার্যত ইংরেজি ভি আকৃতি ধারণ করেছে। সেই ভগ্ন সেতুর উপর দিয়েই নিত্যদিন চলছে যাতায়াত। জীবনের ঝুঁকি নিয়ে রোজই পারাপার হচ্ছে বাইসাইকেল, মোটরসাইকেল থেকে শুরু করে যাত্রী বোঝাই টোটো, চার চাকার ছোট গাড়ি, চা পাতা ভর্তি ট্রেকার। jalpaiguri সদর ব্লকের অন্তর্গত মোহিতনগর সংলগ্ন গৌরিহাটের করলা নদীর উপর দাঁড়িয়ে থাকা সেতু ভেঙে গিয়ে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। বিকল্প পথ না থাকায় বিপদ জেনেও এই ভগ্ন ব্রিজের উপর দিয়েই চলছে ঝুঁকির যাতায়াত। এলাকার যোগাযোগ স্থাপনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেতুটির ভগ্নদশা নিয়ে ব্যাপক ক্ষুব্ধ হয়ে পড়েছেন এলাকাবাসীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় 5 বছর ধরে সেতুটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেতুর দুপাশের রেলিং ভেঙে গিয়েছে, পিলার ভেঙে লোহার রড বেরিয়েছে। প্রশাসনের তরফ থেকে দুর্বল সেতু তকমা দিয়ে সাইনবোর্ড লাগানো হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই সেতুর পাশে 2021 সালের জুন মাসে নতুন সেতু নির্মাণের জন্য jalpaiguri জেলা পরিষদের তরফে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। কথা ছিল 3 মাসের মধ্যেই নতুন সেতু নির্মাণ সম্পন্ন করা হবে, কিন্তু তারপর দীর্ঘ 31 মাস পেরিয়ে গেলেও পাকা সেতু নির্মাণের কাজ সম্পূর্ণ হয়নি। নতুন সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে 6 কোটি 20 লক্ষ টাকা। জমি জটের কারণে মাঝখানে বেশ কয়েক মাস সেতু নির্মাণের কাজ বন্ধ ছিল। সেতুর পাশেই থাকা গৌরীহাটে ফি বছর বসন্তকালে বিরাট বারুণী মেলা বসে। তখন প্রচুর মানুষ করলা নদীর ওই সেতু পেরিয়েই মেলায় আসেন। নতুন সেতু তৈরি সম্পূর্ণ না হয় জীবনের ঝুঁকি নিয়েই দুর্বল সেতুর উপর দিয়েই তাদের যাতায়াত করতে হচ্ছে। ওপারে থাকা পাতকাটা এবং বারোপেটিয়া গ্রাম পঞ্চায়েত এবং এপারে থাকা অরবিন্দ গ্রাম পঞ্চায়েত ও jalpaiguri শহরের মানুষজনকে করলা নদীর এই সেতু পেরিয়েই যাতায়াত করতে হয়। এই পরিস্থিতিতে খুব দ্রুত নতুন সেতু নির্মাণের কাজ সম্পন্ন করার দাবি তুলেছেন এলাকার বাসিন্দারা।
আচ্ছা, আপনাদের এখানে তো ওই একটা সেতু খারাপ অবস্থায় পড়ে আছে।
হ্যাঁ,
একটা নতুন সেতু তৈরি হচ্ছে আর কি। তো নতুন সেতুটা যদি তৈরি হয় তা এলাকার কি যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে?
হচ্ছে। উন্নত মানে একদম ন্যাশনাল হাইওয়ের মতো হবে।
আচ্ছা, আপনার নাম এবং এই এলাকার নাম?
এই এলাকার নাম হলো gourihat মোহিতনগর, এটা আর ওই পাড়া হলো ডাঙ্গাপাড়া।
আচ্ছা, আর ব্রিজটা কোন নদীতে তৈরি হচ্ছে?
এটা করলা নদী। এখানে উত্তর ধারের জলে বারুণী মেলার সময় স্নান হয়, মেলা হয়।
korola নদীতে। হুম। আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম বাবুল স্বর্ণকর, বাড়ি গড়িয়াহাটে।
বাড়ি?